ঈমান কি কাকে বলা হয় তার শাব্দিক অর্থ বলে আমি ইমানের নূরের দিকে যাব। ইমানের শাব্দিক অর্থ বলা হয় স্বীকৃতি দেওয়া। কি করা? ইমানের মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া। এতদিন যে বিশ্বাস বিশ্বাস শুনছিলেন, এই বিশ্বাস মানেটা পূর্ণভাবে শুদ্ধ নয়, কোনো কোনো ক্ষেত্রে আসতে পারে। ইমানের মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া। কি হবে? স্বীকৃতি দেওয়া। যে এক আমি বিস্তারিত এটা যাচ্ছি নি। ইমানের মানে হচ্ছে কি করা? স্বীকৃতি দেওয়া। এই স্বীকৃতি হবে আপনার পাঁচটি জিনিসের মাধ্যমে। অন্তরের কথা, অন্তরের কর্ম। ভালো করে শুনবেন, অন্তরের কথা, অন্তরের কর্ম, আর মুখের কথা, মুখের কর্ম, এবং অঙ্গ প্রত্যঙ্গের কর্ম। এটা ইমাম বুখারী বলেছেন, আল ইমানু কাউলুন ও আমালুন। ইমান হচ্ছে কথা এবং কর্মকে বোঝায়। ইমান কি? কথা এবং কর্মকে বোঝায়। ওয়ায়াজিদু ওয়া ইয়ানকুসু, ইমান বেশি এবং কম হয়, ইমান চলেও যায়। কি হয়? ইমান চলে যায়। একটা কথার কারণে ইমান চলে যেতে পারে, একটা কথার কারণেই ইমান ধ্বংস হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। এত সূক্ষ্ম বিষয়। তো ইমানের শাব্দিক অর্থ বা পরিভাষা দৃষ্টিতে বোঝাতে গেলে যেটা বোঝায় সেটা হচ্ছে অন্তরের কথা, অন্তরের কর্ম, মুখের কথা, মুখের কর্ম, আর অঙ্গ প্রত্যঙ্গের কর্ম। আর একাধিকভাবে হাদিসটা শুনেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মত 73 ভাগে ভাগ হবে। আর এই ইমান আর আকীদাকে নির্ভর করে, ওই রফুল ইয়াদাইনকে নির্ভর করে নয়, রফুল ইয়াদাইন যে নামাজে করছে, হাত উঠাচ্ছে বা উঠাচ্ছে না, একে নির্ভর করে নয়, যা নির্ভর করে দলাদলি কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত আর জাহান্নামের কথা বলেছেন, সফলতার কথা যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হচ্ছে ঈমান আকীদার উপরেই নির্ভর করেই দল বা মতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত যাওয়ার জান্নাতে না যাওয়ার কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ঈমান বলতে গেলে বোঝায় কি? অন্তরের কথা, অন্তরের কর্ম, মুখের কথা আর মুখের কর্ম, স্বীকৃতি থাকতে হবে। এই পাঁচটি জিনিসের মাধ্যমে তবে একজন লোক কি হবে? ইমানদার হতে পারবে। যদি ইমানদার হয় তখন কি হবে? তার একটা পরকালে এবং তার অন্তরে একটা কি হবে? নূর বা আলো জ্বলবে বা জ্যোতি তার মধ্যে একটা চলে আসবে, এবং তাকে খারাপকে খারাপ লাগবে, ভালোকে ভালো লাগবে। যেটা হাদিসটা রয়েছে যে তিরমিজিতে, কালকেই পড়াচ্ছিলাম, মিশকাতে হাদিসটা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন, মুমিন ব্যক্তি সেই, ইদা সাররাহু হাসানাহু, তার ভালো কাজ যখন তাকে ভালো লাগবে, কি হবে? ভালো কাজ যখন তাকে ভালো লাগবে, ওয়াসা সাইয়াতাহু, আর খারাপ কাজ যখন তাকে খারাপ লাগবে। ভালো কাজ যখন ভালো লাগবে, খারাপ কাজ যখন তাকে খারাপ লাগবে, তখন সে ব্যক্তি কি হবে? তার কারণে ইমান এখন এসেছে, ইমান এখন ঢুকেছে। দ্বিতীয় একটা হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিম হাদিস। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে কোথায় যাচ্ছ? বলছে হানজালা মুনাফিক হয়ে গেছে। বলছে কেন?
বলছে যে এই জন্য যে আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিস কোরআন কথা শুনি জান্নাত আর জাহান্নামে, আর মনে হয় যে বাকিউল গারকাদ, এই যে মদিনার পাশে যে গোরস্থান আছে ঠিক এখানেই আছে মনে হয়, এরকম আমাদের অনুভব হয়, এরকম আমাদের অনুভূতি হয়, এরকম আমাদের ভয় হয় যে মনে হয় আমরা বাহির হলে চলে যাব জাহান্নামে। কিন্তু বাড়ি যখন যাই, ফ্যামিলির সাথে যখন মেলামেশি করি, দুনিয়ার সাথে যখন যুক্ত হয়ে যায়, তখন মনে হয় যে মুনাফিক হয়ে গেছে। তো আবু বকর বলছে ব্যাপারটা তো আমারও তাই, আমারও তো তাই হয়। তো দুইজনাই গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন যে আমাদের এই পরিস্থিতি হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যালিকা সরিহুল ঈমান, এটা হচ্ছে ঈমানের স্পষ্ট পরিচয় যে দুনিয়াটা ভালো জিনিস নয়, যে দুনিয়ার সাথে বেশি যুক্ত হয়ে গেলে মনে হচ্ছে যে ঈমান চলে যাবে, এই যে ভয় আছে, এই ভয় মনে হচ্ছে যে পাপ হয়ে যেতে পারে, এই যে আশঙ্কা করছো, এই জন্য তোমাদের ঈমান আছে। আর যারা পাপকে পাপ মনে করে না, সব মনে করে নাকের আগা দিয়ে মাছি উড়ে গেল, যেমন ইবনে মাজাহ হাদিস রয়েছে, পাপকে যেমন পাপী যখন পাপ মনে করবে না, তার মানে তার অন্তরে ঈমান শেষ হতে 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 একবার অন্তর অন্ধ হয়ে গেছে। যেটা হাদিসে রয়েছে, তিরমিজিতে কিতাবু তাফসিরে রয়েছে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম তিরমিজি হাদিসটা নিয়ে এসেছেন। তো অন্তর যখন জং পড়তে পড়তে কি হয়ে যাবে, একবারে ঈমান যখন শেষ হয়ে যাবে, ভালো মন্দ আর কিছুই পার্থক্য করতে পারে না। কি বা নামাজি বলে না, নামাজ পড়লেও কি হবে, নামাজ পড়লেও দেখবেন অন্যায় করছে, বহু বড় বড় অন্যায়, একবার বড় বড় পাপকে হালাল মনে করে করে নিচ্ছে। কারণ হচ্ছে ঈমান শেষ হতে হতে যখন শেষ হয়ে গেছে, এটা বুঝে নেবেন যে আপনার কাছে যখন খারাপকে খারাপ মনে হচ্ছে না, অন্যায়কে অন্যায় মনে হচ্ছে না, তখন জানবেন যে আপনার ঈমান শেষ হয়ে গেছে। আর পাপ করার পরে যখন বাধা লাগছে, তার মানে ঈমান কম বেশি রয়েছে। ঈমান কি রয়েছে? কম বেশি রয়েছে।